প্রথম ভাগকে বলছে যে আপনারা একটা রচনা লিখবেন শুধু হবে এটা খুব ইম্পর্টেন্ট রচনাটা লিখবেন আপনারা এআই ব্যবহার করবে চ্যাট জিপিটি ব্যবহার করে দ্বিতীয় যে গ্রুপ আছে তাদেরকে বলছে আপনারা লিখবেন গুগল ব্যবহার করে তৃতীয় যে গ্রুপ আছে কোন চ্যাট জিপিটি চলবে না কোন গুগল চলবে না নিজের মাথা কাটিয়ে লিখতে হবে ভেরি নাইস তিন গ্রুপে আলাদা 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 করে হচ্ছে রচনা লিখলো এই রচনা লেখার পরে ব্রেইনের ক্যাপাসিটি কার কি রকম হইলো সেটা দেখার জন্য কিন্তু একরকম মেশিন আছে সেখানে ইজি বলে একটা টেস্ট হয় ইলেকট্রো এনসেফালোগ্রাম হার্টের অবস্থা দেখার জন্য ইসিসি করে না এরকম ব্রেইনের অবস্থা দেখার জন্য ইজি দেখা হয় এইটা দিয়ে তারা ব্রেনের অ্যাক্টিভিটি গুলো দেখলো এবং খুব ভয়ঙ্কর যে জিনিসটা এই তিনটা গ্রুপের মধ্যে সবচাইতে ক্ষতিগ্রস্ত অবস্থায় যাদের গ্রুপের ব্রেইনটা পেয়েছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেটা হচ্ছে যারা চ্যাট জিপিটি ব্যবহার করছে টির ব্যবসা অনেকটা কমে যাবে যে বাবা কি কথা সত্যি কথা বলছি সবচেয়ে ভালো কাজ একটা ছিল গুগল ন যারা নিজের মাথাকে কাজে লাগিয়ে একটা প্রবন্ধ লিখছে একটা ইসে লিখছে তাদের ব্রেইনের ক্যাপাসিটি সবচেয়ে বাড়ছে গ্রাম যে ভালো এটা এই কারণে বলি গ্রামের বাচ্চা কাচ্চার ব্রেন আমি বলি দেশি মুরগির ব্রেন আর স্যারিটির ব্রেন হচ্ছে ব্রয়লার মুরগির ব্রেন সামনে ব্রেন কি আমরা ব্রয়লার মুরগি করতে চাই না দেশি মুরগি দেশি মুরগি দেশি মুরগি করতে চাইলে কি স্যাট জিপিটি ব্যবহার করব না গুগল নাকি এমনি আচ্ছা স্যাট জিপিটিরও কিছু কাজ আছে কোন জায়গায় লাগাতে হবে সেটা আমি বলে দিচ্ছি যে কোন জায়গায় ওইটা কাজ করবে লাস্ট ব্যাঞ্চ খুব ইম্পর্ট্যান্ট তাহলে কতজন স্টুডেন্টকে নিয়ে পরীক্ষা হয়েছে চুয়ান্ন কোন গ্রুপ ফার্স্ট হয়েছে শুধু ব্রেন শুধু ব্রেন সারা পৃথিবীতে আল্লাহ মানুষকে যা কিছু দিয়েছে এক নাম্বার জিনিস দিয়েছে ব্রেন এক নাম্বার কি ব্রেন প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই ব্রেইনের ক্যাপাসিটি কিভাবে বাড়ানো যায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই যে আমরা যে এখন আগ্রহ নিয়ে বসছি না প্রশ্ন ধর্ম তো আমি বুঝতে পারতেছি এই যে অ্যাটেনশন দিয়েছি ব্রেনের ক্যাপাসিটি বাড়তেছে ব্রেনের নিউরন গুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে ওরা বাবা ধরবে যে কাউকে ধরতে পারে যে খোসর মসর করবে তার ধরবো ও অ্যাক্টিভ রেডি থাকতে হবে এবং ইন্টারেস্টিং জিনিস আমি গোটাল জীবনে যতটুকু কোরআন পড়ছি হাদিস পড়ছি জ্ঞানী লোকদের উপদেশ শুনছি সমস্ত উপদেশগুলোর মূল কাজ ছিল ব্রেইনের ক্যাপাসিটি বাড়ানো